আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। আমি জিতু রায় আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজে। আজ এক ভিন্নধর্মী আয়োজন আপনাদের দেখাবো বলে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা রয়েছি এই যে President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজে। এই জায়গাটিতে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জেলা পর্যায়ের গ্রাফিতি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আজ একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে মুন্সিগঞ্জ জেলার ছয়টি উপজেলার শিক্ষার্থীরা, মাদ্রাসা কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা ছয়টি উপজেলা থেকে আগত ছয় মাধ্যমিকের ছয়টি প্রতিষ্ঠান এবং কলেজ পর্যায়ের ছয়টি প্রতিষ্ঠান এখানে গ্রাফিতি অঙ্কন করেছেন। তারই প্রতিযোগিতা এই মাত্র শেষ হয়েছে, এখন পুরস্কার বিতরণী হবে। তার পূর্বে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত ইনি এসেছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তিনি জানতে চেষ্টা করছেন গ্রাফিতিগুলোর বিষয় সম্পর্কে।
বিনামূল্যে পানি পানি বিতরণ করেছে। এবং এখানে দেখা যাচ্ছে যে একটি মেয়ে ছাদের উপরে তার বাবাকে বলছে, দেখো বাবা হেলিকপ্টার। সে মুহূর্তেই হেলিকপ্টার থেকে গুলিবিদ্ধ হয়ে মেয়েটি মারা যায়। এবং এখানে দেখা যাচ্ছে যে আন্দোলনের সময় শিক্ষার্থীদের আগ্রহ দেখে রিক্সাওয়ালা মামা তাদের জন্য এবং আমাদের এই যে আন্দোলনের মূল যে জেনারেশন ছিল তারা হচ্ছে জেনজি। এবং
দেখি স্যার একটু জায়গা দিন।
গত বছরের চব্বিশে জুলাই যেখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের দেখা এবং শোনা কিছু ঘটনা। তার মধ্যে রয়েছে আমাদের শহীদ আবু সাইদ ভাইয়া, সে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার
সোজা তো আছেই লেখা বাবা, শুধু লেখো।
তারপর দেখা যাচ্ছে আমাদের নীলমণি ভাইয়াকে।
হ্যাঁ, ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ।
কেমন আছো? হ্যাঁ, আমি লাইভে কথা বলে ফেলছি অলরেডি। আসো, এনডিসি আসতেছে।
স্যার আমরা কিছু
সাত কোন জায়গায় দাঁড়াইবা?
এদিকে আমি ঠিক আছে।
এখান থেকে দাঁড়ায় বুঝাইতে পারবা?
হ্যাঁ, পুরো আকারের থিমটা আমি বসাই দেবো।
তুমি একটা কর্নারে দাঁড়াও,
রামিসের এদিকে, রামিসের এনে এনে
এখান থেকে বর্ণনা দিতে পারবা, যে আঙুলটা পৌঁছাবে এখানে। এই যে স্যার, কি এটা কি?
এইটা এমনে উল্টা।
একটা আঙুল ব্যবহার করো। হ্যাঁ, এই তুলিটা দাও, তুমি সেটা দাও, তুলিটা হাতে দাও।
আরে এমনে দিকে
হ্যাঁ, তাই না?
দিছি আসলে দিছি।
হ্যাঁ, উনি জিজ্ঞেস করবে তোমরা কি করেছো একটু বুঝাও তো। ওই যে আসতেছে। হ্যাঁ,
মানুষ কমাই
হাতে করে তুলে গেল।
সবাই নিয়ে আয়।
স্যার, হ্যাঁ।
হ্যাঁ, কই দাঁড়াবো? এমনি
আমি তোমার আগে আমি চিপাই দাঁড়িয়ে গেল।
এদিকে আমি হ্যাঁ,
এই সাথে তো লম্বা বেশি,
আচ্ছা,
একটু দৌড়ে দিতে হবে।
আমাকে দেখা যায়
হ্যাঁ, সবারই দেখা যায়। তুই যেমনি আছিস ঠিক এমনি থাকবি। হ্যাঁ, যেমনি আছিস তেমনি থাকবি। এই যে যা আছে ফিগার তেমনি থাকবি।
না, দেখেন দেখা যেতে যায়।
স্যার আমার দেখা যায় যেমন দেখেন।
হ্যাঁ, দেখা যায়।
খালি জায়গায় দাঁড়িয়ে। So bad.
এমন সময় ফোন।
স্যার
হ্যাঁ বলো।
পেটের ভিতরে।
এই পাশে হাইলাইট আমাদের সময়
জল।
ডিপজল আলী সজল।
হুম।
আসসালামু আলাইকুম
কি অবস্থা? কে বলবে একটুখানি?
ম্যাম। আমি
স্যার বলবে।
ম্যাম, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সারা বাংলাদেশ ব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলে, যার মধ্যে মুন্সিগঞ্জ জেলাও সামিল ছিল। সে মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ জেলার প্রাণকেন্দ্র মুন্সিগঞ্জ সদর উপজেলার শহীদ চত্বরে ছাত্ররা একত্রিত হয়ে আন্দোলন শুরু করে। সেই ছাত্রদেরকে দমাতে পুলিশ নির্যাতন শুরু করে এবং ফ্যাসিস্ট সরকার বাহিনী ছাত্রদের উপর লাঠি চার্জ সহ বিভিন্ন রকমের নির্যাতন চালু করে। সেটি ম্যাম আমরা আমাদের এই গ্রাফিতিতে ফুটিয়ে তুলেছি। পাশাপাশি আমরা সারা বাংলাদেশ
আমরা কি মুন্সিগঞ্জ শহীদ চত্বরে, আমাদের সুপার মার্কেট চত্বরে, ওখানে যে তিনজন শহীদ হয়েছে তাদের নাম জানি?
হ্যাঁ হ্যাঁ সজল, মোহাম্মদ সজল, মোহাম্মদ আলী এবং মোহাম্মদ ডিপজল।
কি নাম? একটা নাম ভুল গেছে, সজল, রিয়াজুল আর ডিপজল। ঠিক আছে, thank you.
স্যার দেখেন বাহার স্যার ভুলভাল করে।
আমি তোমার বলছি তুমি আমারটা শুনো না, আমার আমি একজন সাংবাদিক, আমার আমার কাছে ইনফরমেশন নাই।
বাহার স্যার স্যার বাহার স্যার আলী বাবার না।
আগে তুই যা সব দেখা।
না, আরেক শিক্ষক ভুল শিখাই দিছে, একটু আগে ভুল শিখাই দিছে।
আমার মতন আর বাদ দিয়ে
না না, ওই যে একজন ভুল শিখাই দিছে, আরে এই কতক্ষণ আগে গিয়ে একজনে শিখাই দিছে।
সুন্দর হয়েছে।
কারা আছো? তিনজন মিলে? কে কোন ক্লাসে পড়ো? তিনজনই ক্লাস টেনে পড়ো? তিনজনই ছবি আঁকো?
আমরা দুজন সব একই হয়ে আমরা।
আচ্ছা, তোমরা ওই বাইক ম্যাডাম করেছে হচ্ছে আমাদের বাড়িতে। তোমাদের কম্পিটিশনে ফার্স্ট হো তোমরা? করো কম্পিটিশন?
ম্যাডাম আপাতত বন্ধ ছিল, আগে করতাম, পড়ালেখার চাপে একটু বন্ধ আছে।
সুন্দর হয়েছে।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ জেলার জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব শরীফুল্লাহ মহোদয় এবং অন্যান্য জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, তারা জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই যে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শিক্ষার্থীদের সঙ্গে তারা কথা বলে জানার চেষ্টা করছেন তাদের প্রত্যেকটি আলাদা আলাদা গ্রাফিতি এখানে কি কি ধরনের বা কোন বিষয়গুলোর উপরে তারা সুনির্দিষ্ট করে ছবি এঁকেছেন সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করছেন। এরপর আমরা দেখছি মুন্সিগঞ্জের আরেকটি উপজেলা গজারিয়া সরকারি পিএমএইচ স্কুল, সেখানকার থেকে
বলবি একটুখানি এই লাইনটা?
শিক্ষার্থীরা একটি ছবি এঁকেছেন, যত বিপদ তত ঐক্য।
এজাজ স্যার ফোন দিয়েছে।
এবারে নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই গ্রাফিতি পরিদর্শন করছেন জেলা প্রশাসক। আমি শেষ করে দিই। আমরা দেখলাম এইমাত্র জেলা প্রশাসক মহোদয় অর্ণবের ডাকেন, আমার দিকে ধরতে বলেন। দর্শক, আমরা দেখছিলাম President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজের এই আমবাগানটিতে মুন্সিগঞ্জ জেলার ছয়টি উপজেলা থেকে মাধ্যমিক পর্যায়ের ছয়টি এবং কলেজ পর্যায়ের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান জুলাইয়ের ছত্রিশ জুলাইয়ের গণ অভ্যুত্থান নিয়ে চমৎকারভাবে তাদের গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন তাদের ভাবনাগুলো। আমরা যদি আরেকবার এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই নোয়াপাড়া সরকারি নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়, দর্শক এইভাবে করে কিন্তু প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু এখানে চমৎকারভাবে এঁকেছেন। আমরা পরবর্তীতে যোগদান করব পুরস্কার বিতরণ অনুষ্ঠান।